আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ইউএস বাংলা এয়ারলাইন্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী অভিজ্ঞ অনভিজ্ঞ আবেদন করতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ইউএস বাংলা গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো এক্সিকিউটিভ। ভালোভাবে খেয়াল করবেন কি আলোচনা করা হচ্ছে ভিডিওতে, ঠিক আছে? স্কিপ করবেন না, টেনে টেনে দেখলে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আগে পিছে কিছুই বুঝতে পারবেন না। পদের নাম হলো এক্সিকিউটিভ মেডিকেল প্রমোশন অফিসার বিভাগ। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে ব্যাচেলর অথবা অনার্স পাস। অভিজ্ঞতা যাদের আছে তাদের ক্ষেত্রে 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি নতুন প্রার্থীরাও এখানে আবেদনের সুযোগ পাচ্ছেন। যারা আবেদন করবেন তাদের বয়স হতে হবে 24 থেকে 30-এর মধ্যে। পাশাপাশি আপনাকে অবশ্যই মেডিকেল ইন্ডাস্ট্রিতে হাসপাতাল মার্কেটিংয়ে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে। এবং আলোচনা দক্ষতা, চমৎকার যোগাযোগের দক্ষতা, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাশাপাশি বাংলা এবং ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলা এবং হাতের লেখা সুন্দর হতে হবে, ঠিক আছে? আর প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন বছরে দুটি উচ্চ বোনাস এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। কাজটি হবে অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জব লোকেশন হবে বগুড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, যশোর, খুলনা, ময়মনসিংহ, নোয়াখালী, রাজশাহী, রংপুর, সিলেট, নীলফামারী, সৈয়দপুর। অর্থাৎ এই সকল জব লোকেশনের যে কোনো একটিতে আপনার পোস্টিং দেওয়া হবে। যে কোনো একটিতে কিন্তু আপনাকে অবশ্যই পোস্টিং দেওয়া হলে আপনাকে কাজ করার ইচ্ছুক থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আপনার বন্ধুদের কাছে ভিডিওটি ভালোভাবে বেশি করে শেয়ার করুন। এরকম নতুন নতুন চাকরির ভিডিও পেতে প্রতিদিন অবশ্যই job circular 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।